মাছের তেল ঝাল ঝোল। তাহলে চলুন দেখে নেওয়া যাক। এই যে পাবদা মাছ, এখানে আমি এই যে এটা আছে 500 পাবদা মাছ। তো এই পাবদা মাছগুলোকে আমি কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এই যে এই সাইজের মাছগুলো এইভাবে আস্ত রেখেছি, খুব বেশি বড় না দেখে আর কাটিনি। তো এর মধ্যে কিছুটা এক চিল্লে লেবু রসটা আমি এর মধ্যে দিয়ে দেব। এই লেবুর রসটা এর গায়ে একটু দিয়ে দিলে কী হবে, মাছের যে একটা আষ্টে গন্ধ সেটা চলে যাবে। তো এই লেবুর রসটা দিয়ে আমি মাছের গাটাকে এইভাবে মাখিয়ে কিছুক্ষণের জন্যে 2-3 মিনিটের মতন এটা ঢাকা দিয়ে এইভাবে রেখে দেব। 2-3 মিনিট পরে আমি ফিরে আসছি। এবার আমি 2-3 মিনিট পরে ফিরে আসছি। এবার এতে আমি লবণ হলুদ মাখিয়ে নেব, পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন হলুদ। লবণ হলুদ দিয়ে ভালো করে মাছের গায়ে এইভাবে মাখিয়ে নেব। মাছের গায়ে লবণ হলুদটা মাখিয়ে আবার আমি 2 থেকে 3 মিনিটের মতন ঢাকা দিয়ে রেখে দেব, যাতে লবণ হলুদটা ভালো করে মাছের গায়ের ভেতরে যাতে লবণ আর হলুদটা চলে যায়। এবার 2-3 মিনিটের মতন আমি এটা ঢাকা দিয়ে রেখে দেব। 2-3 মিনিটের পরে ফিরে আসছি। 2 থেকে 3 মিনিট পরে ফিরে আসলাম। এবার মাছগুলোকে ভেজে নেব। কড়াইতে তেল দিয়ে দেবো। কড়াইটা গরম করে নিয়েছি আগে থেকেই। সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে একটু গরম করে নেব। গরম হয়ে গেছে, এবার আমি এক এক করে ছেড়ে দেব। পাবদা মাছগুলো বেশি ভাজা যাবে না, উল্টিয়ে নেব। মাছগুলো কিন্তু খুব বেশি ভাজা কড়া ভাজা করব না, শুধু এপিট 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 করে শুধু একটু উল্টিয়ে নিতে হবে। বেশি ভাজলে মাছের স্বাদটাই চলে যাবে, তার জন্যে অল্প ভাজে নেব। এই যে দেখুন মাছটা কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি এই মাছটা কিন্তু তুলে নেব। এখন মাছটা তুলে নেব। বাকি মাছগুলোও ঠিক এরকমভাবে ভেজে নেব। নিয়েছি মশলাগুলোকে বেটে নেব। এখানে দুটো পেঁয়াজ, দুটো টমেটো, কিছুটা আদা আর এই যে গোটা দুটো রসুন আর এখানে জিরে, এইগুলো আমি বেটে নেব। শুকনো লঙ্কাকে এবার একটু ভেজে নেব।
তুলে নিলাম। এবার দিয়ে দেবো আমি এখানে একটা তেজপাতা বলবো। এবার দিয়ে দেবো কিছুটা কালো জিরে, দিয়ে দেবো কিছুটা সাদা জিরে, দিয়ে দেবো একটা ফোড়নের শুকনো লঙ্কা। নেব ভালো করে মশলাটাকে একটু ভেজে নিতে হবে। পেঁয়াজটাকে বেটে নেব, এই ভেজে নেব ভালো করে। একটু তেল দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো রসুন বাটা। এবার দিয়ে দেবো এখানে আদা আর জিরে বাটাটা, আর দিয়ে দেবো দুটো টমেটো। এবার একটু ভালো করে মশলাটা কষিয়ে নেব। দিয়ে দেবো মশলাটায় জল দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। এবার এখন মশলাটা কষানো হয়ে গেছে, দিয়ে দেবো 1 চামচের মতন লবণ। লবণটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেবো। এবার দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ। আমি 1.5 চামচ মতন হলুদ দিলাম। হলুদটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। এবার দেখুন মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। মশলার গা দিয়ে যে তেল ছেড়ে দিয়েছে, তাহলে মশলাটা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো আমি এখানে জল। এখানে গরম জল নিয়েছি, এই গরম জলটা দিয়ে দেবো। জলটা দিয়ে এইভাবে নাড়িয়ে নেব। এই যে ভেজে রাখা যে শুকনো লঙ্কাটা সেটা বেটে নিয়েছি, ওটা এখন দিয়ে দেবো ঝোলে। এবার ঝোলটাকে ভালো করে একটু ফুটিয়ে জাল করে নেব। এই যে দেখুন ঝোলটা কিন্তু ফুটে জাল হয়ে এসছে, অনেকটা কমেও এসছে। এখন এই পর্যায়ে আমি মাছগুলোকে এক এক করে দিয়ে দেবো। মাছগুলো দিয়ে বেশি নাড়ানো যাবে না, তাহলে ভেঙে যাবে। মাছগুলো সব এক এক করে আমি দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে বেশি নাড়বো না। এখন এটা কিন্তু হয়ে গেছে, এটা এখন আমি নামিয়ে নেব। এটা বেশি নাড়াচাড়া দেওয়া যাবে না, কেন পাবদা মাছটা খুবই নরম, ওই জন্যে বেশি নাড়তে পারছি না। তো এইটুকু হালকা পাতলা ঝোল আমি রেখে দেব। তাহলে এখন নামিয়ে নেব। এটা সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। আমি কিছুটা কাঁচা সর্ষের তেল এর উপরে দিয়ে দেব। এই তেলটা দিলে কি হয়, একটু টেস্টটা অন্যরকম লাগে। একটু কাঁচা সর্ষের তেল দিলে খেতে আরও বেশি ভালো লাগে। তো এই তেলটা দিয়ে সামান্য একটু আমি হালকা হালকা নাড়িয়ে দেবো একটু।
এবার এটা নামিয়ে দেব। তাহলে এই যে দেখুন, সম্পূর্ণ কিন্তু তৈরি হয়ে গেছে পাবদা মাছের লাল লাল হালকা ঝোল, লাল ঝোল। তাহলে কেমন হলো আপনারা তো দেখতেই পেলেন। আমার এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে যেন ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, ভিডিও নোটিফিকেশনগুলো আপনাদের সবার আগে পৌঁছে যাবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন সেসব ভাইদের কাছে অনুরোধ, বোন মানে ভাই দিদি বোনদের কাছে আমার চ্যানেলটিকে একটা লাইক কমেন্ট করে ফলো করে রাখবেন। আর ইউটিউব চ্যানেলে ঢুকে আমার ওখানে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আরও অনেক অনেক ভিডিও আপনারা দেখতে পাবেন। তাহলে আজকের মতন এইখানে ফিরে আসছি অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।